আমি আমার মুর্শিদের চরণে লক্ষ কোটি সালাম জানিয়ে একটি আল্লাহর শান গাইতেছি, আপনাদের ভালো লাগলে সবাই শেয়ার করবেন। আল্লাহ তুমি মহান, সাজাইছো বিশ্ব বাগান, তাই তো তোমার নাম রাইখাছে রহিম রহমান, আল্লাহ রহিম রহমান। আল্লাহ তুমি মহান, সাজাইছো বিশ্ব বাগান, আল্লাহ তুমি মহান, সাজাইছো বিশ্ব বাগান, তাই তো তোমার নাম রাইখাছে রহিম রহমান, আল্লাহ রহিম রহমান। আলহামদুলিল্লাহ হে রব্বুল আলামিন, আর রহমানে রাহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, সিরাতুল মুস্তাকিম দেখাও হে, তাই তো তোমার নাম রাইখাছে রহিম রহমান, আল্লাহ রহিম রহমান। আল্লাহ তুমি মহান, সাজাইছো বিশ্ব বাগান, আল্লাহ তুমি মহান, সাজাইছো বিশ্ব বাগান, তাই তো তোমার নাম রাইখাছে রহিম রহমান, আল্লাহ রহিম রহমান। আমি প্রথমে বন্দিনা করি আল্লাহ নবীর চরণ বন্দি, আদম হাওয়ার পাক চরণে জানাই সালাম হে। প্রথমে বন্দনা করি আল্লাহ নবীর চরণ বন্দি, হাওয়া আদমের পাক চরণে জানাই সালাম হে। ওরে পাঞ্জাতনের পাক চরণে সালাম জানাই নত শিরে, পাঞ্জাতনের পাক চরণে সালাম জানাই নত শিরে, তাই তো তোমার নাম রাইখাছে রহিম রহমান, আল্লাহ রহিম রহমান। আল্লাহ তুমি মহান, সাজাইছো বিশ্ব বাগান, আল্লাহ তুমি মহান, সাজাইছো বিশ্ব বাগান, তাই তো তোমার নাম রাইখাছে রহিম রহমান, আল্লাহ রহিম রহমান।
আমি তারপরে বন্দনা করি মা ফাতেমার চরণ বন্দি, হযরত আলীর পাক চরণে সালাম জানাই হে। তারপরে বন্দনা করি মা ফাতেমার চরণ বন্দি, হযরত আলীর পাক চরণে সালাম জানাই হে। হাসান হোসেনের পাক চরণে সালাম জানাই নত শিরে, হাসান হোসেনের পাক চরণে সালাম জানাই নত শিরে। তাই তো তোমার নাম রাইখাছে রহিম রহমান, আল্লাহ রহিম রহমান। আল্লাহ তুমি মহান, সাজাইছো বিশ্ব বাগান। আল্লাহ তুমি মহান, সাজাইছো বিশ্ব বাগান। তাই তো তোমার নাম রাইখাছে রহিম রহমান, আল্লাহ রহিম রহমান। আমি তারপরে বন্দনা করি বড় পীরের চরণ বন্দি, খাজা বাবার পাক চরণে সালাম জানাই হে। তারপরে বন্দনা করি বড় পীরের চরণ বন্দি, খাজা বাবার পাক চরণে সালাম জানাই। সব ওলি আল্লাহর পাক চরণে সালাম জানাই নত শিরে, সব ওলি আল্লাহর পাক চরণে সালাম জানাই নত শিরে। তাই তো তোমার নাম রাইখাছে রহিম রহমান, আল্লাহ রহিম রহমান। আল্লাহ তুমি মহান, সাজাইছো বিশ্ব বাগান। আল্লাহ তুমি মহান, সাজাইছো বিশ্ব বাগান। তাই তো তোমার নাম রাইখাছে রহিম রহমান, আল্লাহ রহিম রহমান। আমি তারপরে বন্দনা করি আমার মুর্শিদের ওই চরণ বন্দি, আমার হাকিম বাবার পাক চরণে সালাম জানাই হে। তারপরে বন্দনা করি মুর্শিদের ওই চরণ বন্দি, হাকিম বাবার পাক চরণে কুটি সালামে। মাতা পিতার পাক চরণে সালাম জানাই নত শিরে, মাতা পিতার পাক চরণে সালাম জানাই নত শিরে। তাই তো তোমার নাম রাইখাছে রহিম রহমান, আল্লাহ রহিম রহমান। আল্লাহ তুমি মহান, সাজাইছো বিশ্ব বাগান। আল্লাহ তুমি মহান, সাজাইছো বিশ্ব বাগান। তাই তো তোমার নাম রাইখাছে রহিম রহমান, আল্লাহ রহিম রহমান। রংপুর জেলায় আমার বাড়ি, পীরগঞ্জ থানা ধরি, 5 নম্বর মদন খালি ইউনানে। রংপুর জেলায় আমার বাড়ি, পীরগঞ্জ থানা ধরি, 5 নম্বর ইউনান আমার আরো ধাড়াকোলে আমার বাড়ি, মোস্তা পাগলা নামটি ধরি। ধাড়াকোলে আমার বাড়ি, মোস্তা পাগলা নামটি ধরি। আমার মুর্শিদ আমায় ডাকে, তাই তো তোমার নাম রাইখাছে রহিম রহমান, আল্লাহ রহিম রহমান। আল্লাহ তুমি মহান, সাজাইছো বিশ্ব বাগান। আল্লাহ তুমি মহান, সাজাইছো বিশ্ব বাগান। তাই তো তোমার নাম রাইখাছে রহিম রহমান, আল্লাহ রহিম রহমান, আল্লাহ রহিম রহমান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।